হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Brightness. আজ আমরা একটি বিশেষ experiment করতে চলেছি। experiment টি ভিনিগার এবং সোডার ওপর দিয়ে হবে। প্রথমে আমাদের একটি কাঁচের পাত্র নিয়ে নিতে হবে, সেটা গ্লাস হতে পারে বা কাঁচের বাটি হতে পারে। সেই বাটিতে ভিনিগার কিছুটা ঢেলে নেব এবং ভিনিগারটা ঢালার পর এতে কিছুটা কালার অ্যাড করে নেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে রিয়াকশানটা কী হচ্ছে। কালারটা অ্যাড করে নিলাম ভিনিগারের সঙ্গে। এটি হচ্ছে বেকিং সোডা। এই বেকিং সোডাটা এবার এই ভিনিগারের মধ্যে আমরা দিয়ে দেবো। দেখুন, দিয়ে দিচ্ছি। রিয়াকশানটা দেখুন, জাস্ট রিয়াকশানটা দেখুন। দেখতে পাচ্ছেন ভিনিগারের সঙ্গে বেকিং সোডার একটা ভালো রিয়াকশান।
চলুন ভিডিওটি স্লো মোশানে দেখে নিয়ে যাক এবং এই স্লো মোশনের ভিডিওটিকে দেখতে দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এই রকমই মজাদার ভিডিও পাওয়ার জন্য।
ভিনিগারের সঙ্গে সোডার মিশ্রণে কেনই বা এরকম হয়? কারণ ভিনিগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড আর সোডার মধ্যে থাকে সোডিয়াম বাইকার্বনেট। অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে যখন সোডিয়াম বাইকার্বনেট একত্রিত হয়ে যায় তখন এইভাবে বজগানি উঠতে থাকে, অর্থাৎ গ্যাজার মতো বুদবুদ করে উঠতে থাকে।